জেলা আদালতে কাউনিয়া থানার একটা হত্যা মামলায় রায় প্রকাশিত হয়েছে এই হত্যা মামলায় একজন আসমিত যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে ঘটনা মামলাটা ঘটনা হচ্ছে গত সতেরো বারো দুই হাজার সতেরো তারিখ আটটা পঁয়তাল্লিশ ঘটিকায় কাউনিয়া থানাধীন হারাগজ পৌরসভায় হক বাজারস্থ সাপলা হোটেল থেকে মোবাইল ফোনে বাদিনীর স্বামী স্বামী সিরাজুল ইসলামকে ডেকে নিয়ে একই থানা দিন মালিয়াটারি গ্রামে আসামি ফরিদ মিয়ার বাড়িতে ডেকে নিয়ে পরিকল্পিতভাবে আসামি ফরিদ মিয়া সিরাজুলকে হত্যা করে লাশ রান্নাঘরে পুঁতে রেখেছিল সেই মামলা পরবর্তীতে কাউনিয়া থানায় প্রেক্ষিতে মামলা হয় সিরাজুল ইসলামের স্ত্রী বাদী হয়ে মামলা কাউনিয়া থানায় দায়ের করেন এই মামলা কাউনিয়া থানার মামলা নম্বর দশ তারিখ হচ্ছে বারো এক আঠারো জিএন নাম্বার দশ অবলিক আঠারো এই মামলা রাষ্ট্রপক্ষ সতেরো জন সাক্ষীকে বিজ্ঞ জেলা আদালতে উপস্থাপন করেন আদালত জন সাক্ষীকে এক্সামিন করার পর এবং উভয় যুক্তিতর্ক শেষে অদ্য রায় প্রকাশিত হয়েছে মামলায় আসামির যে মূল আসামি এই ফরিদ মিয়া পিতা ফুল মিয়া সাং সারাই মালিয়াডারি থানা কাউনিয়া রংপুরকে দণ্ডবিধি তিনশো দুই ধারায় যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ হাজার টাকা অর্থদণ্ড অনাদে ছয় মাসের বিনাশ্রব দণ্ড কারাদণ্ডে দণ্ডিত করেছেন এবং দুইশো এক ধারায় তিন বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেছেন কই আসামি এখন জেলা আমাদের কাস্টোর আছে আমরা এই সাদা পর্যাসকে রংপুর কেন্দ্রীয় কারাগারে প্রেরণ করা হবে ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম جيڪا راندي چاڙي سگهي ٿو